যিনি পূর্ববর্তী বক্তা বলে গেছেন যার জনতাশ সম্পর্কে ন্যূনতম ধারণা নেই ন্যূনতম জ্ঞান বোধ তাকে আজকে নির্মম পাবেন দর্শনের শিকার হতে হয় তার থেকে বোঝা যায় আমরা জাতি হিসেবে কতটা অতপ্রত হয়েছে আমাদের আমরা জাতি হিসেবে আমার বন্ধ আজকে কতটা অনিরাপত্যহীনতায় ভুগতেছে আজকে বাংলাদেশে আমরা জানি দু হাজার সনে নারী নির্যাতন পরবর্তী দিন তিনশো সংশোধন করা হয়েছে নারী নির্যাতন নামক একটি আইন রয়েছে এই সমস্ত দর্শকদের বিরুদ্ধে নারী নির্যাতনের বিরুদ্ধে

করতে হবে কোন জন্য কার্যকর যদি বেঁচে যায় কালকে আমার ফোন কালকে আমার মা রাজপথে যে নিশ্চিত হাঁটতে পারবে না সে কথা সবাইকে মনে রাখতে হবে আপনাদের মতো প্রোডাকশনে আমরা রাস্তাঘাটে চলি না আমাদের মা বোনের আপনাদের মতো

ধর্ষণের শিকার যারা ধর্ষিত নারী কিন্তু এখনো পর্যন্ত তারা জাস্টিস পায় না এই সকল ধর্ষিতা নারীর পাশে আমরা আছি সকল ধর্ষিতা নারীর পেছনে আমরা আছি আমরা তাদের জন্য জাস্টিস চাই আজকে আমাদের একটাই দাবি ধর্ষকের শাস্তি চল্লিশ দিনের মধ্যে ফাঁসি কার্যকর